ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি।
আসসালামু আলাইকুম। নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। আপনারা জানেন যে দীর্ঘ কয়েকদিন ধরেই কিন্তু এই ঘটনায় প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিও উঠছে এবং এই আন্দোলনে সমর্থন জানিয়েছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। দফায় দফায় চেষ্টা করেও এই আন্দোলন থামাতে ব্যর্থ হয়েছে ক্ষমতাসীন তৃণমূল সরকার। আর তাই তো এবার পদত্যাগের বিষয়টি তুলেছেন মমতা নিজেও। তিনি বলেছেন, মানুষের প্রয়োজনে তিনি পদত্যাগ করতেও রাজি আছেন। হঠাৎ করে মমতা কেন এমন কথা বললেন? বৃহস্পতিবার কলকাতায় আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে বৈঠকের কথা জানান বা আহ্বান জানিয়েছিলেন মমতা। তিনি তার কার্যালয়ে তাদের জন্য অপেক্ষা করছিলেন। দীর্ঘ 2 ঘন্টা ধরে অপেক্ষা করলেও তার সঙ্গে বৈঠকে বসেননি আন্দোলনরত চিকিৎসকরা, কারণ তারা দাবি জানিয়েছিলেন তারা যে বৈঠকে যাবেন তা যেন সরাসরি প্রচার করা হয়, যেখানে বাধা দেন মমতার সরকার। তারা বলেন এই বৈঠক গোপনে হবে, যার কারণে কিন্তু এই বৈঠকটি আর শেষ পর্যন্ত হয়নি। অবশেষে মমতা বলেছেন যে যদি মানুষ না চায় বা মানুষের প্রয়োজনে তিনি পদত্যাগ করতে রাজি আছেন। মমতা কি বলেছেন আমরা একটু দেখে আসি।
আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য। আমাদের নামে আমাকে অনেক অসম্মান করা হয়েছে, আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, অনেক কুৎসা অপপ্রচার হয়েছে। যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে। মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার, কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক। আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে, পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই, আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে, আমরা তার জন্য তৈরি থাকব।
আপনারা জানেন যে চিকিৎসকদের এই আন্দোলনের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায় ধস নেমেছে। সাধারণ মানুষ অনেক বিপাকে পড়েছেন চিকিৎসা না পেয়ে। এদিকে মমতা যখন বলছেন সাধারণ মানুষের জন্য তিনি পদত্যাগ করতে রাজি আছেন, ঠিক তখন রাজ্যটির রাজ্যপাল বা গভর্নর তিনি সামাজিকভাবে মমতাকে বয়কটের ডাক দিয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি চলমান আন্দোলনে সমর্থন জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন এই ঘটনার পর সরকারি কোনো কাজে যেখানে মমতাকে দাওয়াত করা হবে সেখানে তিনি উপস্থিত থাকবেন না এবং তাকে যেন সেই অনুষ্ঠানে দাওয়াত করাও না হয়। মমতাকে সামাজিকভাবে বয়কটের জন্য সবার প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি। এছাড়াও কলকাতার যে পুলিশ কমিশনার তারও বিচার দাবি করেছেন তিনি। আরজিকর কাণ্ডের কারণে পশ্চিমবঙ্গের এই আন্দোলন ক্রমেই কিন্তু জোরালো আকার ধারণ করছে। এটা কি মমতার পতনের দিকে যাচ্ছে কিনা তা এই মুহূর্তে বলা যাচ্ছে না, যদিও বিজেপি চাচ্ছে মমতার দায়ভার নিয়ে মমতা পদত্যাগ করুক। এখন দেখা যাক কোন দিকে যায়, মানে কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। মমতা কি পদত্যাগ করবেন নাকি ক্ষমতা ধরে রাখবেন, সেটাই দেখার বিষয়। ধন্যবাদ।